সংখ্যালঘু বিতর্কে দলেই চাপে ফিরহাদ হাকিম। তার মন্তব্য দল সমর্থন করে না বলে কড়া বার্তা দেওয়া হলো তৃণমূলের তরফ থেকে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কড়া প্রতিক্রিয়াও দেওয়া হয়েছে। রাজ্যের এক সিনিয়র মন্ত্রী ও কলকাতার মেয়রের মন্তব্য নিয়ে সম্প্রতি বিতর্ক দানা বাঁধে। সেই মন্তব্য দল অনুমোদন করে না বলে জানিয়ে দেওয়া হলো। এটাও স্পষ্ট করা হয়েছে যে তৃণমূলের অবস্থান বা আদর্শ এই বক্তব্যে প্রকাশিত হয় না। পশ্চিমবঙ্গের সামাজিক কাঠামোকে হুমকির মুখে ফেলে দেয় এমন কোনো মন্তব্য করা হলে তার কঠিন ব্যবস্থা নেওয়া হবে, জানানো হয়েছে তৃণমূলের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। এবং হুমায়ুন কবির এই বিষয় নিয়ে কি বললেন একবার এই মুহূর্তে শুনবো।
যে জনাব ফিরহাদ হাকিম সাহেবকে আরেকটু কোরআন হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে, কিন্তু আগামী দশ বছরে এই সংখ্যা কোথায় দাঁড়াবে, আগামী বিশ বছরে এই পপুলেশন কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা যদি তার আগাম ইয়ে করি তাহলে মহান সৃষ্টিকর্তাকেই মানে ইনডাইরেক্টলি তার কার্যকলাপ নিয়ে সমালোচনা করা হয়, পর্যালোচনা করা হয়। এটা আমাদের কারোরই অধিকার নেই। আমরা একজন ক্ষুদ্র প্রাণী, মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।